এই বিপজ্জনক আসামিকে কিভাবে জেলে আটকে রাখলো এবং কিভাবে জেল থেকে বাইরে হলো, তো শেষটা দেখার জন্য আমি একেবারে প্রস্তুত ছিলাম। আপনারাও দেখতে পারছেন, এটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন কিভাবে জেলের লোহার সাথে মিশে গেল এই আসামিটি। দেখলে হাস্যকর লাগে এই জিনিসটা।
ওস্তাদেরা
নতুন একটি সিনেমা আপনাদেরকে জানাই স্বাগতম। শহরের বুকে এক অপরাধ, ষড়যন্ত্র আর ক্ষমতার খেলা। এখানে আইনের নাম আছে, বিচার আছে, কিন্তু সত্য নেই। আর সে মিথ্যা মামলার শিকার একজন, সে নির্দিষ্ট হলো মাইকেল।
ওস্তাদেরা
হয়তো এই সিনেমাটা যদি পুলিশের কারাগার থেকে ছুটে যেত একটা নিরিবিলি ছিল, কিন্তু এরা সিআইডি বা এ মাইকেল সিআইডি কারাগার থেকে ছুটে গিয়েছে।
তখন
সিআইডি অফিসার মাইকেলকে বলে, তুমি খুনের দায়ে অভিযুক্ত, প্রমাণ আমাদের কাছে নির্দিষ্ট আছে। তখন মাইকেল বলে, এটা সাজানো প্রমাণ, আমি নির্দোষ এবং সত্য একদিন প্রকাশ পাবে ইনশাল্লাহ। কিন্তু সত্য বলল কি সুরে, তাকে ঠেলে দেওয়া হলো অন্ধকার কারাগারের ভেতর।
তখন এই সময় কারাগারের কয়েদি বলে, তুমি নতুন কি অপরাধ করেছো? তখন মাইকেল বলে, আমি অপরাধ করিনি, আমাকে ফাঁসানো হয়েছে। এখন দুই নম্বর কয়েদি আস্তে আস্তে বলে, এখানে সবাই একই কথা বলে, আমি নির্দোষ।
কিন্তু মাইকেল আলাদা, তার চোখে ছিল লড়াইয়ের আগুন। প্রতিটি তালা দুর্বলতা খুঁজে বের করতে শুরু করলো সে। কিন্তু মাইকেল মরল, প্রতি তালায় দুর্বলতা আছে, আমি একদিন বের হবো এবং সত্য প্রমাণ করবো ইনশাল্লাহ।
এবং ওস্তাদারা অন্যদিকে বাইরে অপেক্ষা করছে তার প্রিয়জন মেজবানি প্রেমিক এবং মাইকেল, আমি জানি তুমি নির্দোষ, কিন্তু তুমি ফিরে আসবে, আমি অপেক্ষা করবো তোমার জন্য, অবশ্যই বাইরে আসো।
মাইকেলের কারাগারে দিন যায় এবং রাত যায়। অবশেষে সেই রাত যখন অন্ধকারে তাকে দিলে স্বাধীনতার দরজা, তখন মাইকেল বলে এটাই সুযোগ।
যখন মাইকেল কারাগার থেকে পালাচ্ছে তখন গার্ড বলে, সে পালাচ্ছে, তাকে ধরো। গর্জে উঠলো আলম দৌড়ের শব্দ, বন্দুকের গর্জন, কিন্তু এই মাইকেল থামলো না। এটাই তার প্রথম স্বাধীনতার স্বাদ। শহরের প্রতিটি রাস্তায় তখন একটাই খবর, একজন কয়েদি পালিয়েছে, সিআইডি লক্ষ্য তাকে ধরতে পারে না যে কোনো মূল্যে। তখন সিআইডি অফিসার বলে, পুরো শহর লকডাউন করো, তাকে পালাতে দেওয়া যাবে না। কিন্তু মাইকেল, আমি পালিয়ে এসেছি, কিন্তু আমার নির্দিষ্ট প্রমাণ করতে হবে, সাহায্য করবি। তখন সে কথা কিন্তু সিআইডি অফিসারকে মাইকেল ফোনে বলছিল।
ছিল।
আপনারা একটা জিনিস ভাবুন, মাইকেল কিন্তু জেল থেকে পালিয়ে আসে, আবার জেল থেকে পালিয়ে কিন্তু পুলিশকে ফোন করেছে। তখন মাইকেলের বন্ধু বলে, তুই নির্দোষ, আমি জানি, আমার সাথে আয়। এভাবে শুরু হলো শর্ততে তীব্র দাওয়া, কখনো বাজারের ভিড়, কখনো টেনশনে, কখনো নির্জন গল্লি, বিপদকে মৃত্যু চায়, আর প্রতি নিঃশ্বাসে বাঁচায় লড়াই করে এই মাইকেল।
অবশেষে সিআইডিরা মাইকেলকে ধরে ফেলার একটা চেষ্টা। অবশেষে নিরাপদ আশ্রয় খুঁজছে এবং মাইকেল খুঁজতে লাগলো আসল সত্য। তার হাতে ছিল বৃদ্ধ একটি মোটরসাইকেল বিশেষ এবং মাইকেল এটা ন প্রমাণ, খুনের আসল নায়ক আমি নই, কার্নেল রহমান।
তখন কিন্তু সিআইডির সামনে মাইকেল ভয়ঙ্কর ভাবে হুন্ডা চালাচ্ছে, কিন্তু বন্ধুকে ফোন দিয়ে বলে হুন্ডার সামনে এ মানে সিআইডিরা ভেতরে ষড়যন্ত্র। তখন মাইকেল বলল, হ্যাঁ আমাকে বলি বানিয়েছে, এরা সত্য প্রকাশ পাবে। একটার পর একটা প্রমাণ বেরিয়ে এলো, দুর্নীতিবাজ অফিসার আর মাইকার অর্থাৎ পরিষ্কার হয়ে গেল।
পরিষ্কার
পরিষ্কার হয়েছে এটা যে মানে মাইকেল কোনো অপরাধ করেনি, অপরাধ করেছে এক মাফিয়া। সত্য জানার পর শুধু একটাই কাজ বাকি, অপরাধের মুখোমুখি দাঁড়ানো। তখন কর্নেল রহমান মানে মাফিয়া, তুই চিরদিন পলাতক থাকবি। এবং মাইকেলকে বলে সত্য কোনোদিন জিতবে না। তখন মাইকেল বলে সত্যকে চুপ করানো যায় না, আজ শেষ লড়াই কিন্তু খুলে বলা হচ্ছে। কিন্তু মাফিয়ার সাথে মাইকেলের সরাসরি দেখা হচ্ছে না।
এদেরকে।
মাফিয়ার বাড়ি হচ্ছে আমেরিকা, কিন্তু দেখা না হলে কি হবে, ফোন তো আছে। ফোনে অবশেষে কথা হওয়া শুরু হলো এক চূড়ান্ত যুদ্ধ, গুলি বিস্ফোরণ, হাতাহাতি, শেষে ন্যায় পেলো তার জয়। এবং সৎ সিআইডি অফিসার বলে, আমরা ভুল করেছি মাইকেল, তুমি মুক্ত। এবং মেজবানি, আমি জানতাম না তুমি আমাকে আবার ফিরে আসবে, মানে ওর প্রেমিকা বলে। তখন মাইকেল হাসি দিয়ে বলে, সত্য মানুষের সবচেয়ে বড় অস্ত্র, একটু দেরি করে আসতে পারে কিন্তু আসবেই, আর সত্য সেটাকে মানুষের বড় শক্তি করে তোলে।
ন্যায়
আপনারা এই সিনেমাটা যত এতটুকু দেখেছেন, অবশ্যই সিনেমাটা আপনাদের কাছে ভালো লাগেছে, তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর কমেন্টে জানিয়ে দেবেন কিরকম মুভি স্টোরি করা লাগবে। আমরা অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, এই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।